আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ থাকবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশের বেল আইকনটি অন করে দিও, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক অনুপ্রেরণা। তো কাল হঠাৎ করে একটা দাওয়াত চলে আসলো, আর সেটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বিয়ে। কালকে গায়ে হলুদ, ভাবতেই পারছেন। আর বিয়ে মানেই তো এক্সাইটেডমেন্ট, আনন্দ আর অবশ্যই শপিং। তাই আমরা তিন বোন মিলে বের হচ্ছি কিছু কেনাকাটা করতে। সবাই মিলে ঠিক করলাম কাল একটু ভালো মতো সাজগোজ করব। তাই দরকারি জিনিসপত্র কিনে ফেলি, কারণ কাল থেকেই তো শুরু আসল উৎসব। চলেন আজকের দিনটা কেমন যায় সেটা আপনাদেরও একটু দেখাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাথেই থাকবেন। এই তো কথা বলতে বলতে চলে আসলাম বাজারে, আমাদের এলাকায়, একটু বাড়ি থেকে একটু দূরে। তো এখানে আসছি মূলত কেনাকাটা করার জন্য, কিছু জামা কাপড় ছেলে মেয়ের জন্য। যেহেতু গায়ে হলুদ দেওয়া হবে, এর জন্য একটা কাপড় কিনবো। কাপড় আছে গায়ে হলুদের, তো ওখানে সবাই একরকমের গায়ে হলুদের কাপড় কিনতেছে, এর জন্য আসলাম। আর ছোটো ছোটো বাচ্চাদেরও পাঞ্জাবি, ছোটো শাড়ি এগুলো কেনা হচ্ছে। তো এই তো আমার দুই বোনকে নিয়ে চলে আসছি। এখানে এই যে কাপড় দেখতেছি, তো এই হলুদ কাপড়গুলো দেখলাম আর এই গোলাপি কাপড়টা দেখলাম। তো এই যে এটা যে দেখাচ্ছে এটাই নেওয়া হয়েছে, এইটাই নিলাম। তো খুব সুন্দর লাগলো, ভালো লাগলো কাপড়টা দেখেও আমার। তো তোমাদেরও দেখাচ্ছি। বাড়ি গিয়ে তো আর সময় পাবো না, তাড়াহুড়ো করে সব কাজ সেরে আবার ওই বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এই কাপড়টাই নেওয়া হলো। তিন বোনে একই রকম একই ধরনের কাপড় নিছি, আর ব্লাউজটা নেওয়া হয়েছে সাদা, সাদার উপরে এটা পরবো। আর অবশ্যই যাওয়ার সময় কিছু কাঁচা ফুলের, মানে তাজা ফুলের যে গহনাগুলো হয় ওগুলো বানাতে দিয়ে যাব। তো এই তো কাপড় কেনা শেষ। এখানে কাপড়গুলো নিল 400 টাকা করে দাম নিল একটা। তো এবার যাব হলো একটা জামা কাপড় যে বানাতে দেয় ওইখানে দোকানে। তো বোন বলতেছে, আমার ছোট বোন বলতেছে যে আমি ব্লাউজ বানাতে দেব, কেনাটা পড়বে না সাদা, তাই এখানে যে গোলাপি কালার কাপড় দিয়ে এখানে একটা ব্লাউজ বানাতে দিয়ে গেল। তারপরে টুকটুক করে চলে আসলাম জুতার দোকানে। এখানে বোন একটা জুতা কিনবে, তো পছন্দ করতেছে, বসে আছে অনেকক্ষণ ধরেই, একটা একটা করে জুতা দেখাচ্ছে আর বলতেছে, অনেক গল্প করতেছে, সুন্দর লাগবে এটা, সুন্দর লাগবে এটা, সুন্দর লাগবে। তো বোনের পায়ে দিয়ে দেখে যেটা ভালো লাগবে সেটাই নেবে। তারপর সবকিছু কেনাকাটার পরে চলে গেছে আমার বোনরা। এখানে আপনাদের ভাইয়া আসছে ছেলে মেয়েকে নিয়ে, ছেলের পাঞ্জাবি আর আপনাদের ভাইয়ার পাঞ্জাবি কিনবো এর জন্য। তো ওরা বাড়িতে চলে গেছে, আমি আবার এখানে বসেছিলাম। তো পাঞ্জাবিও কেনা শেষ, ছেলের একটা হলুদ পাঞ্জাবি কিনছি, সাদা একটা পায়জামা কিনছি, আর তোমাদের ভাইয়া দুইটা কিনছে, একটা সাদা কালারের একটা কালো কালারের। আর এখানে সে সবশেষে বাসায় যাব এখন। মেয়ে বলতেছে আমার গলা শুকায় গেছে, এর জন্য কিছু ডাব কিনে দেওয়া হইল।
তো যাই হোক, তখন আবার অনেক রাত ছিল, আর ভিডিওটা করা হয়নি। একদম তারপরের দিন সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সকালবেলা না, এখানে সন্ধ্যাবেলা, তারপরের দিন সন্ধ্যাবেলা। তো বাড়িতে সব কাজটা সেরে আবার বিয়ে বাড়িতে আসছি, দুপুরের দিক দিয়ে আসছি। সেখানে সাজগোজ করে তারপর এখানে তো ছেলেকে নিয়ে আসা হচ্ছে গায়ে হলুদ দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার মামাতো ভাই। আর একটা কথা বলি, সবাই কিন্তু হলুদ শাড়ি কিনছে, আমরা হলুদ শাড়িটা নিলাম না, কারণ দেখে তেমন একটা পছন্দ হয় নাই, আর ব্লাউজও ম্যাচিং হচ্ছিল না ব্লু কালারের। এর জন্য আমরা তিন বোনে আলাদাভাবে গোলাপি কালার পরছি। এখানে হঠাৎ করে কারেন্ট চলে গেল, খুব গরম আজকে, ঘামতেছে। দুপুরে বৃষ্টি হয়েছে, তারপর অনেক গরম পড়ছে। এখানে ছেলের একটু গায়ে হলুদ টায়ে হলুদ দিয়ে তারপর আবার আমরা যাবো মেয়ের বাড়িতে। তো এভাবে করেই এমনি সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। ওখান থেকে বৃষ্টির কারণে মেয়ের বাড়ি থেকে মানুষ আসতে অনেক দেরি করেছে। আমরাও এসে পড়েছি মেয়ের বাড়িতে। এখন মেয়েকে এখানে বউকে মানে আমার যে ভাবি হয় ভাবিকে এখন স্টেজে তোলা হবে, সবাই হলুদ টলুদ দেবে, তো আমরাও সবাই দেবো, সেটার শেয়ার করা হয়নি। তো এখন এই তো সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলতেছে। ওই তো দেখুন ওনার নিচে সুন্দর করে আনা হচ্ছে বউকে। এখন বউ স্টেজে উঠে যাবে, তারপরে সবাই এক করে হলুদ দিবে, তারপর অনেক ছবি তুলবে। আমরা বেশি একটা দেরি করিনি, যেহেতু ছেলে মেয়ে নিয়ে গেছি, রাস্তাও তেমন একটা ভালো না, অনেক ভাঙা, বৃষ্টি হয়েছে, পানি জমছে জায়গায় জায়গায়। এর জন্য একটা ছবি তুলে তাড়াহুড়ো করে আমরা আবার বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো রাতে আবার আমি বাড়ি এসে পড়েছি, কারণ কি তোমরা তো অবশ্যই জানো যে আমার ছাগলের বাচ্চা হয়েছে ছোট ছোট দুইটা, তাদেরকে খেয়াল রাখতে হয়, দেখতে হয়। যতই বলে যায় না কেন মনটা মানতে চায় না, এখানে থাকতে মন চায় না। ভাবি যে কি করতেছে, ছাগলগুলো ভালোভাবে আছে কিনা, হ্যান ত্যান এরকম আর কি, খুব খারাপ লাগে ভাবলে। তো এরকম করেই গায়ে হলুদের দিনটাও কেটে গেল। তারপরের দিন আবার দুপুরে বাড়িতে কাজ টাজ করে বাজার টাজার করে অনেক ধরনের কাজ করে তারপরে দুপুরের দিক দিয়ে আবার যাব। তো এখানে তো আপনাদের ভাইয়া রেডি হয়ে পড়ছে, এখন আমিও রেডি হয়ে পড়ছি। এখন যাব ছেলের বাড়িতে। আজকে হচ্ছে যে বরযাত্রী যাবে, তো বরযাত্রীর সাথে আপনাদের ভাইয়া যাবে, আমরা যাব না, আমরা বাড়িতেই অপেক্ষা করব। বউ আনবে যখন তখন দেখে টেকে আবারও রাতে চলে আসবো। ওই যে বললাম না, হাঁস মুরগি গরু ছাগল এগুলোর জন্য আমি রাত থাকতে পারি না। সকালে এসে তাদেরকে খাবার দাবার দিয়ে তারপরে আবার তাদের রেখে চলে যাই। তো এইভাবে করেই দৌড়াদৌড়ির পর আছি খুব, এর জন্য আমি 2 দিন ভিডিও দিতে পারলাম না, তোমরা সবাই রাগ করো না। আশা করি কাল থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে বেরিয়ে পড়লাম, বরযাত্রীরা তাড়াহুড়ো করতেছে, যাবে, এমনিতেই 3টা বেজে গেছে।
এর জন্য তাড়াহুড়ো করতেছে। ছেলে আগে থেকেও নানু বাড়িতে আছে, এর জন্য আর ছেলেকে নিলাম না, মেয়ে এখানে আমাদের সাথে আছে। তো এভাবে করে গিয়ে তারপর আমি ওখানে বসেছিলাম বাসর ঘর সাজানোর জন্য। এখানে বাসর ঘরটা সাজালাম সবাই মিলে। এখানে তো বউ এসে পড়েছে দেখুন ঘোড়ার গাড়িতে করে। এই তো বর নেমে যাচ্ছে আর ওই যে বউ এখন নামবে। তো যেহেতু শাড়ি পরা সারাদিন অনেক গরম গেছে, তো অনেক ক্লান্ত, তাড়াহুড়ো করতেছে সবাই। এখানে নামতে গিয়ে শাড়িতে শুধু পা লাগছে, এর জন্য আমার ভাই কি করছে সুন্দর করে তাকে কোলে করে নামাই দিছে। তো দেখে সবাই খুব হাসি খুশি ঠাট্টা করলো, দেখে খুব মজা পাইছে। এইভাবে আজকের দিনটাও কেটে গেল। তো চলো এবার তাদেরকে নিয়ে সব যে রিচুয়ালগুলো আছে, মানে বয়স্ক মানুষদের যে নিয়মগুলো পালন করায় ওগুলো পালন করবে, সবাই মিলে ছবি টবি তুলবে। এইভাবে করে আজকের দিনটাও কেটে গেল। এখন কিন্তু এই তো বউকে দেখে ছবি টবি তুলে আমরা কিন্তু আবারও বাড়িতে চলে যাব, আবার সকালবেলা আসবো। তো অনেক দিন পর নানু বাড়িতে আসছি, অনেক দিন পর ভাই বোনেদের সাথে দেখা হয়েছে, সবাই আমরা একসাথে হয়েছি, খুব আনন্দ লাগতেছে। অনেক দিন সবার সাথে দেখা হয় নাই, কে কোথায় চলে গেছে বিয়ে হয়ে, কার সাথে কবে দেখা হয়েছে সেটাও এখন মনে নাই। তো এমনভাবে একসাথে হয় না সবাই, একটা অনুষ্ঠান দেখে এই অনুষ্ঠান উপলক্ষে সবাই আমরা একসাথে হয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।